1 থেকে 1.5 মাস লাগবে। তো 1.5 মাসের মধ্যে আমি যদি নাম ট্রান্সফার না করি, তাইলে আমি মামলা খাই, অসুবিধা না। আমি এটা
গাড়ি নিচে 15 দিনে
এই ডকুমেন্টস আমার কাছে আছে, সব কিছুই আছে, আমার বাসায় সব কিছু।
এটা তো নাই।
আচ্ছা, নাম ট্রান্সফারের বিষয়টা তো আপনারা জানেন অবশ্যই।
বিআরটিসি কাজ করা জানি, কিন্তু বিআরটিসি টোকেন দেয়।
না ভাইয়া, এটা না, এটা তো আসলে ওই সাবেক আপনার জোরের কাজ হইতেছে, বুঝছেন?
বিক্রি করে বা নিয়ে যায়, তাহলে
আর কিছু না, আমরা ওই আগের মতো নির্যাতিত হইতেছি। আর 1 থেকে 1.5 মাস লাগে আপনার বিআরটিতে আপনার ট্রান্সফার করে দিতে। এখন আমি এই কাগজটা আমি 1 মাসে 15 দিনের ভিতরে আমি নাম ট্রান্সফার কিভাবে করবো এই আমার গাড়ির মালিকানা? আর সেকেন্ড হইতেছে আমার লাইসেন্স, লাইসেন্সে ম্যাক্সিমাম 3 দিন লাগে আপনার একটা ই লাইসেন্স করতে, এখন বর্তমান সিলেটের যে সিস্টেম। এখন এই যে জেলা প্রশাসকের স্যার, যে ডিসি স্যার, ডিসি মহোদয় স্যারের কাছে আমি ডিরেক্টলি আবেদন করতেছি, এই ধরনের যদি নির্যাতিত হই আমরা, তাহলে তো এই তো সাবেক আমি নির্যাতিত, আগের মতোই আমরা জিম্মি হয়ে গেলাম। এই যে 5000 টাকার মামলা ধরাই দিল আমার, এখন আমার কথাই শুনে নাই।
আপনি বলতে চাচ্ছেন যে আগের সরকারের আমলের মতন এখন
হ্যাঁ, ওই তো ওই ধরনের তো সিস্টেম, আমরা নির্যাতিত, আগের মতোই নির্যাতিত, কিছু বলার নাই, জব্দ আমরা, কিছু বললে তো অ্যারেস্ট হয়ে যাব, এটাই, আর কিছু না। কি করবো ভাই, আমি 5000 টাকা দিতে হইতো। এখন আমি ডিসি মহোদয় স্যারের কাছে আমি ডাইরেক্টলি অনুরোধ জানাইতেছি, আমি সিলেটের লোকাল একজন লোক, এই যে আমাকে 5000 টাকার মামলা দিল, আমার সাথে কথাই বলে নাই এসআই সাহেব উনি, এটা তো আমাদের নির্যাতিত করতেছে আবারও আমাদের। তাহলে আওয়ামী লীগ আর ওই বিএনপি আর ওই ইয়া আর এই ওনারা দোষ দেখায় তো কোনো লাভ নাই।
আপনি বলছেন ডিসি সাহেবের কি জানাবেন দাবিটা? আসলে কি?
হ্যাঁ, না, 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 আমি আপনাদের মাধ্যমে ডিসি স্যারের সাথে ডাইরেক্টলি আবেদন করতেছি যে এই ধরনের যদি কার্যক্রম চলে, তাহলে তো এটা আগের মতো নির্যাতিত আমরা, এটাই, আর কিছু না। তো স্যার যখন এটা সুন্দর একটা আইন করছে, হ্যাঁ, চেকপোস্ট থাক, এটা ভালো, অবৈধ জিনিসগুলা যেগুলো আছে এগুলো আটকাক, এই যে আর্মির যারা আছেন ওনারা আটকাক, পুলিশের যারা আছেন ওনারা আটকাক, আমাদের কোনো আপত্তি নাই। ডিফেন্স যদি একটা নিরাপত্তাহীন সিলেট দিতে পারে, আমরা ওনাদেরকে ওয়েল জানাই, কিন্তু আমাকে অমানবিকভাবে এটা মামলা দিবে, এইটা তো আমি মাইনে নিব না। 1.5 মাস লাগে একটা গাড়ির পেপার ট্রান্সফার করতে, ওই ট্রান্সফারটা ইয়াতে বিআরটিতে করতে হয়, এটা তো আমি পারবো না, আমার হাতে তো কিছু নাই ভাই। তো এটা আমি কার কাছে যাব এখন? আপনারা বইলা দেন একটু, কার কাছে যাব? নিরাপত্তার জন্য আমি আপনারা দাঁড়াইছেন, তো আমাকে যদি নিরাপত্তা দেওয়ার জায়গা দিয়ে আমাকে আমার উপরে জুলুম করা হয়, তাহলে তো এটা মাইনা নেওয়ার মতো না।
আপনারা এসেছেন?
নাম ট্রান্সফার হয়ে গেছে। এটা না, উনি অ্যাপ্লাই আছে। মানে ওনার নামে আছে, ওনার নামে।
সব আছে।